আসসালামু আলাইকুম এভরিওয়ান, কৃষি ডিপ্লোমা পাঠশালার পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সঙ্গে রয়েছে আমি তোমাদের Arafat vai, এটিআই তাজা টঙ্কুর থেকে। আজকে সেকেন্ড সেমিস্টারের ফিজিক্স 2 এর চ্যাপ্টার 2 এবং দ্বিতীয় অধ্যায়ের আজকে পার্ট 1, অর্থাৎ প্রথম ক্লাসে। তোমাদের দ্বিতীয় অধ্যায়ের নাম হলো পদার্থের ওপর তাপের প্রভাব, অর্থাৎ পদার্থকে তাপ প্রয়োগ করলে তার কি কি প্রভাব বিস্তার হয় বা কি কি প্রভাব ফেলে সেগুলো সে ওই সম্পর্কে অধ্যায়ে আলোচনা করা হয়েছে। হ্যাঁ, পদার্থ আমরা বলতে তিন ধরনের পদার্থ বুঝি, কঠিন, তরল, বায়বীয়। মূলত এই অধ্যায়ে তোমাদের কঠিন পদার্থ নিয়ে কাজ করা হয়েছে, অর্থাৎ কঠিন পদার্থকে তাপ প্রয়োগ করলে সেই পদার্থের কিরূপ পরিবর্তন ঘটে বা কি কি হয় এই সম্বন্ধে আলোচনা করা হয়েছে। তো আমরা দেখব একটা কঠিন পদার্থকে তাপ প্রয়োগ করলে তার কি কি পরিবর্তন ঘটে। মূলত আমরা জানি যে কোনো একটা তরল পদার্থকে যখন আমরা তাপ প্রয়োগ করি তখন কি হয়, তরল পদার্থটা কি বাষ্পীয় হয়ে উড়ে চলে যায়। এটা তরল পদার্থের ক্ষেত্রে ঘটে। ঠিক সেম কঠিন পদার্থের ক্ষেত্রে কি ঘটে, কোন একটা কঠিন পদার্থকে যখন আমরা তাপ প্রয়োগ করি সেই কঠিন পদার্থ কি হবে, একটু বৃদ্ধিপ্রাপ্ত হবে বা একটু প্রসারিত হবে, যা আমরা খালি চোখে দেখতে পাই না, যা আমরা খালি চোখে বুঝতেও পারি না। হ্যাঁ, যখন ভার্নিয়ার স্কেল দিয়ে মাপা হয় যে আগে কতটুকু দৈর্ঘ্য ছিল, দেন তাপ দেওয়ার পরে কতটুকু হয়েছে, এটা যখন আমরা ভার্নিয়ার স্কেল দিয়ে মাপতে যাব তখন আমরা বুঝতে পারি একটু হলেও তার দৈর্ঘ্য কি হয়েছে, বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে। তাহলে আমরা কি বুঝলাম যে কোন একটা কঠিন পদার্থ, হ্যাঁ মনে করি একটা কঠিন পদার্থ, একে আমরা এখান থেকে কি করতেছি, তাপ প্রদান করতেছি, তাহলে কি হবে, একটু হলেও চারদিকে কি হবে, বৃদ্ধিপ্রাপ্ত হবে, চারদিকে একটু হলেও বৃদ্ধিপ্রাপ্ত হবে। এ কতটুকু বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে এটা আমরা বুঝতে পারি না খালি চোখে। হ্যাঁ, এটা যখন কোনো ক্ষুদ্র স্কেল বা ভার্নিয়ার স্কেল দিয়ে যখন মাপতে যাই তখন এটা বুঝতে পারি যে হ্যাঁ একটু হলেও বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে। তাহলে আমরা কি বুঝলাম, কঠিন পদার্থকে তাপ দিলে তাপ সেটা কি হয়, কঠিন পদার্থ বৃদ্ধিপ্রাপ্ত হয়। এখন বৃদ্ধিপ্রাপ্ত কত ধরনের বৃদ্ধিপ্রাপ্ত হয় দেখো, কোন কঠিন পদার্থকে কি করলে, তাপ প্রদান করলে তিন ধরনের বৃদ্ধি হয়। যেমন এক নম্বর তোমাদের হলো দৈর্ঘ্য। দৈর্ঘ্য কি হবে, বৃদ্ধি প্রাপ্ত হবে। বৃদ্ধি বলতে হলো প্রসারণ, দৈর্ঘ্য বৃদ্ধি বা দৈর্ঘ্য প্রসারণ, দৈর্ঘ্য প্রসারণ। দেন কি হয়, ক্ষেত্র প্রসারণ। দেন কি হবে, আয়তন প্রসারণ।
আয়তন প্রসারণ। হ্যাঁ, আমরা কি জানি কোন একটা কঠিন পদার্থের কি কি থাকে? দৈর্ঘ্য থাকে, প্রস্থ থাকে, উচ্চতা থাকে। ভাই আপনি তো শুধু দৈর্ঘ্য প্রসারণ লিখলেন, প্রস্থ কই গেল, উচ্চতা কই গেল, তাই না? দেখো আমরা জানি কি কি থাকে, দৈর্ঘ্য থাকে, দেন কি থাকে, প্রস্থ থাকে, দেন কি থাকে, উচ্চতা, তাই না? আমরা তো জানি কোন কঠিন পদার্থের কি কি থাকে, একটা থাকে দৈর্ঘ্য, দেন থাকে প্রস্থ, দেন থাকে উচ্চতা, তিনটা জিনিস থাকে, তাই না? তার মধ্যে দৈর্ঘ্য প্রসারিত হচ্ছে, সেই জন্য আমরা কি বলছি, দৈর্ঘ্য প্রসারণ। দেন প্রস্থ প্রসারণ। হ্যাঁ, এই দুইটা মিলে দৈর্ঘ্য আর প্রস্থ মিলে কি হয় ভাইয়া? ক্ষেত্রফল। আমরা জানি, তাই না? দৈর্ঘ্য গুণ প্রস্থ কি হয়? ক্ষেত্রফল। দৈর্ঘ্য গুণ প্রস্থ কি? ক্ষেত্রফল। এখান থেকে আমরা বলছি ক্ষেত্র প্রসারণ। দেন দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, এই তিনটা মিলে দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতা তিনটা মিলে কি হয় ভাইয়া? আয়তন। কি হয়? আয়তন। এখান থেকে আমরা বলছি আয়তন প্রসারণ। তাহলে দৈর্ঘ্য প্রসারণ, ক্ষেত্র প্রসারণ, আয়তন প্রসারণ, তিনটা বোঝা গেছে ভাইয়া কি কি ভাবে হয়, কোনটা বৃদ্ধিপ্রাপ্ত হইলে কোনটা প্রসারিত হবে। দৈর্ঘ্য আর প্রস্থ মিলে হচ্ছে ক্ষেত্রফল, আর হলো দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, তিনটা মিলে হইলো আয়তন। সেজন্য আমরা বললাম দৈর্ঘ্য প্রসারণ, ক্ষেত্র প্রসারণ আর হলো আয়তন প্রসারণ। এখন দৈর্ঘ্য প্রসারণ এটার সংজ্ঞা এখন লিখে দিব। দেখো সংজ্ঞাটা দৈর্ঘ্য প্রসারণ সংজ্ঞা আর ক্ষেত্র প্রসারণ আর হলো আয়তন, তিনটা সংজ্ঞা সেম, প্রায় না অনেকাংশেই সেম। আমি শুধু দৈর্ঘ্য প্রসারণ এটা সংজ্ঞা লিখে দেবো, যে নিচে দুটো তোমরা নিজেরা নিজেরা লিখবা, সেই জন্য মনোযোগ দিয়ে দেখো। দৈর্ঘ্য প্রসারণ, হ্যাঁ প্রথম কি দৈর্ঘ্য প্রসারণ কি হবে? কোন কঠিন পদার্থকে তাপ প্রদান করলে পদার্থের যদি দৈর্ঘ্যে বৃদ্ধি হয় বা দৈর্ঘ্যে প্রসারণ ঘটে, দৈর্ঘ্যে বৃদ্ধি পায়, তাহলে তাকে কি বলে? দৈর্ঘ্য প্রসারণ বলে।
দেখো, কোনো কঠিন পদার্থকে তাপ প্রদান করলে যদি পদার্থের দৈর্ঘ্য বৃদ্ধি পায় তাহলে তাকে কি বলে? দৈর্ঘ্য প্রসারণ বলে। অর্থাৎ একটা কঠিন পদার্থকে যখন তাপ প্রদান করব তার যদি দৈর্ঘ্য বৃদ্ধি প্রাপ্ত হয় তাহলে আমরা তাকে কি বলতেছি? দৈর্ঘ্য প্রসারণ বলতেছি। এখন তোমাদের ক্ষেত্র আর আয়তন ওই একটাই সূত্র, শুধু দৈর্ঘ্যের জায়গায় ক্ষেত্র বা আয়তন বসাবা। দেন আর কই আছে এই যে দৈর্ঘ্য আর হলো এই যে দৈর্ঘ্য। হ্যাঁ, দেখো ক্ষেত্র প্রসারণ এর সংজ্ঞা যখন আমরা বলতে যাব তখন কি বলবো? কোনো কঠিন পদার্থকে তাপ প্রদান করলে পদার্থের যদি ক্ষেত্রে বৃদ্ধি পায় তাহলে তাকে কি বলে? ক্ষেত্র প্রসারণ বলে। আবার যখন আয়তন বলবো, কোনো কঠিন পদার্থকে তাপ প্রদান করলে পদার্থের যদি আয়তনে বৃদ্ধি পায় তাহলে তাকে আয়তন প্রসারণ বলে। এখন তিনটা সংজ্ঞা কি বোঝা গেছে? বইয়ে কিন্তু বিভিন্নভাবে থাকতে পারে। হ্যাঁ, আমি খুব সিম্পল ভাবে সহজভাবে লিখে দিলাম। এখন এই তিনটা প্রসারণের জন্য তিনটা গুণাঙ্ক আছে। গুণাঙ্কগুলা দেখো তিন ধরনের, এখানে লিখি, তিন ধরনের প্রসারণের জন্য তিনটি কি আছে? গুণাঙ্ক আছে। গুণাঙ্কগুলা কি কি দেখো, এক নম্বর গুণাঙ্ক হলো কি? দৈর্ঘ্য প্রসারণ। না, দৈর্ঘ্য প্রসারণ, এটার জন্য গুণাঙ্ক হলো দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক। এটা কি হবে? দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক। দেন ক্ষেত্র প্রসারণ, এটার জন্য কি হবে? ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক। দেন আয়তনের জন্য কি হবে? আয়তন প্রসারণ গুণাঙ্ক। বোঝা গেছে? দৈর্ঘ্যের জন্য হলো দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, ক্ষেত্রের জন্য ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক, আয়তনের জন্য আয়তন প্রসারণ গুণাঙ্ক। এখন আমরা দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ককে প্রকাশ করতেছি আলফা দ্বারা, এটাকে বিটা দ্বারা, এটাকে গামা দ্বারা। তাহলে যখন আলফা থাকবে তখন আমরা বুঝবো এটা দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, যখন বিটা থাকবে তখন আমরা এটা বুঝবো ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক, যখন গামা থাকবে তখন আমরা বুঝবো এটা আয়তন প্রসারণ গুণাঙ্ক। এখন আমরা দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক নিয়ে একটু কাজ করবো। হ্যাঁ, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞা লিখে ওটার আমরা সূত্র প্রতিষ্ঠা করব, যেন ওই সূত্র থেকে আমরা যে দুটা সূত্র বের করব।
তাহলে আমরা কি বলবো? দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞা। হ্যাঁ, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, এটাকে আলফা দ্বারা প্রকাশ করতেছি। সংজ্ঞাটা আমি আগে লিখে দিচ্ছি, তারপর একটু বোঝাবো। দেখো প্রথম সংজ্ঞাটা দেখো, একক দৈর্ঘ্য বিশিষ্ট কোন দণ্ডের তাপমাত্রা 1 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করলে দণ্ডটির যদি দৈর্ঘ্যে বৃদ্ধি পায় তাহলে তাকে কি বলে? দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক বলে, আলফা না বলে। দেখো কি বলছি, একক দৈর্ঘ্য বিশিষ্ট কোন দণ্ডের তাপমাত্রা কত ডিগ্রি ভাইয়া? 1 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করলে ওই দণ্ডটির দৈর্ঘ্য যতটুকু বৃদ্ধি পায় বা দৈর্ঘ্য যদি বৃদ্ধি পায় তাহলে তাকে আমরা কি বলতেছি? দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক। এখানে দুইটা জিনিস মনে রাখবা, একটা হলো একক দৈর্ঘ্য, দৈর্ঘ্য কি নিছি? একক দৈর্ঘ্য, আর তাপমাত্রা কতটুকু বৃদ্ধি করছি? 1 ডিগ্রি সেলসিয়াস। একক দৈর্ঘ্য আর হলো 1 ডিগ্রি সেলসিয়াস। এই দুইটা কথা অবশ্যই অবশ্যই সংজ্ঞাতে থাকতেই হবে। একক দৈর্ঘ্য বিশিষ্ট আর হলো 1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কি করছি? বৃদ্ধি করছি। এখন এটার আমরা কি করব? সূত্র বের করবো। সূত্র বের করার জন্য আমাদের দরকার গাণিতিক পদ্ধতি, তাই না? গাণিতিক পদ্ধতি। দেখো গাণিতিক পদ্ধতিতে যাওয়ার পরে প্রথমে আমরা ব্যবহার করব হলো দৈর্ঘ্য প্রসারণ, যে সংজ্ঞাটা লিখে দিয়েছিলাম ওইটা। দৈর্ঘ্য প্রসারণের সংজ্ঞাতে আমাদের কি ছিল? কোন কঠিন পদার্থ থেকে তাপ প্রয়োগ করলে পদার্থের কি হবে? দৈর্ঘ্যে বৃদ্ধি হবে, তাই না? সেটাই দেখো T1 তাপমাত্রা, মনে করো একটা কঠিন পদার্থের তাপমাত্রা প্রথমত কি আছে? T1। T1 তাপমাত্রায় কোন দণ্ডের দৈর্ঘ্য কি L1, দৈর্ঘ্যকে আমরা কি দ্বারা প্রকাশ করতেছি? এল দ্বারা। হ্যাঁ, তাহলে T1 তাপমাত্রায় কোন দণ্ডের দৈর্ঘ্য L1, মনে করো এটা স্বাভাবিক তাপমাত্রা হলো T1। এখন এটা T1 তাপমাত্রায় দৈর্ঘ্য ধরে নিছি কি L1। এখন আমরা কি করবো? তাপমাত্রা বৃদ্ধি করব। বৃদ্ধি করে কি করছি? T2। T2 তাপমাত্রায় কোন দণ্ডের দৈর্ঘ্য কি হয়ে গেছে? L2। কি হয়ে গেছে? L2। এখন এখানে আমরা দুইটা জিনিস পাইছি, নিচে লিখি। এক নম্বর পাইছি হলো তাপমাত্রার পার্থক্য। তাপমাত্রা পার্থক্য কত পাইছি? T2 minus T1, T degree Celsius. তারপর কি পাইছি? দৈর্ঘ্য প্রসারণ, দৈর্ঘ্য কতটুকু প্রসারিত হয়েছে? L2 minus L1, L2 minus L1। তাহলে আমরা তাপমাত্রা পার্থক্য পাইলাম T2 minus T1 T degree Celsius, আর দৈর্ঘ্য প্রসারিত কত হয়েছে? L2 minus L1, মানে হলো কতটুকু বৃদ্ধি পাইছে L2। এখান থেকে আমরা যদি আদি দৈর্ঘ্য বাদ দিই তাহলে আমরা পাবো কি কতটুকু বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে সেই ফলাফল, তাই না? তাহলে এখন আমরা এই সংজ্ঞাতে চলে যাব। এখন এই সংজ্ঞাতে যাওয়ার আগে এখানে আমরা কি কি পাইছি এই সংজ্ঞা অনুযায়ী একটু লিখি। দেখো টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কি করছি? বৃদ্ধি করছি। আগে ছিল T1, বৃদ্ধি করে হইলো T2। তাহলে T2 থেকে যদি T1 যাই তাহলে কতটুকু তাপমাত্রা দিছি? টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, না? তাহলে টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধিতে আগের দণ্ডের দৈর্ঘ্য কি ছিল? আদি দৈর্ঘ্য L1, তাই না? L1 দণ্ডের দৈর্ঘ্য প্রসারণ, দৈর্ঘ্য প্রসারণ কি? L2 minus L1। দেখো এখানে আমরা যেটা পাইছি সেটা আমি এক লাইনে লিখছি। দেখো টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধিতে L1 দণ্ডের দৈর্ঘ্য প্রসারণ L2 minus L1, অর্থাৎ তাপমাত্রা পার্থক্য হইলো টি ডিগ্রি সেলসিয়াস। হ্যাঁ, টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আমরা কি করছি? দিয়েছি। দেওয়ার কারণে আগের দণ্ডের দৈর্ঘ্য ছিল L1, এটা তো তার আদি দৈর্ঘ্য। হ্যাঁ, তাহলে L1 দণ্ডের দৈর্ঘ্য প্রসারণ কতটুকু প্রসারিত হয়েছে? L2 minus L1। এখন আমরা এই সংজ্ঞাতে যাব। দেখো এখানে বলছে একক দৈর্ঘ্য আর হলো 1 ডিগ্রি সেলসিয়াস, না? তাহলে আমরা এখানে কি লিখবো? 1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধিতে কত ডিগ্রি? 1 ডিগ্রি। এবং একক, এখানে কি হবে? একক দণ্ডের দৈর্ঘ্য প্রসারণ কি হবে এখানে? Alpha equal L2 minus L1, আর নিচে কি হবে? টি ডিগ্রি আর হলো L1 গুণ টি ডিগ্রি গুণ হলো L1।
এখন এখানে আলফা কেন লিখলাম? দেখো দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কি দ্বারা প্রকাশ করছি? আলফা দ্বারা। এই লাইনটা যেহেতু আমরা দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক থেকে লিখলাম সেই জন্য এটা alpha equal L2 minus L1 ভাগ টি গুণ L1। এইটা হলো দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের সূত্র। এটা কি দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের সূত্র। দেন এখান থেকে আমরা আরো একটা সূত্র বের করব। দেখো এখানে থেকে কি পাইলাম? Alpha equal L2 minus L1 T গুণ L1, তাই না? কারণ এখানে কোনটা কি দেখো তো, L1 কি দণ্ডের আদি দৈর্ঘ্য, L2 কি পরিবর্তিত দৈর্ঘ্য, টি কি তাপমাত্রা পার্থক্য, আর একটা কি আছে আলফা। আলফা হলো দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, আলফা হলো দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক। তাহলে L2 কি পরিবর্তিত দৈর্ঘ্য, L1 হলো দণ্ডের আদি দৈর্ঘ্য, টি হলো তাপমাত্রা পার্থক্য, আর আলফা হলো দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক। এখন আমাদের মূল টার্গেট হলো দণ্ডটির দৈর্ঘ্য কতটুকু বৃদ্ধি পাইছে সেইটা বের করা। অর্থাৎ আমরা যে কঠিন পদার্থকে তাপ প্রয়োগ করলাম, প্রয়োগ করার ফলে তার কতটুকু দৈর্ঘ্য বৃদ্ধি পাইছে আমরা সেটা বের করব। তাহলে পরিবর্তিত দৈর্ঘ্য আমাদের বের করতে হচ্ছে। পরিবর্তিত দৈর্ঘ্য কি? L2, মানে আমরা L2 এখন বের করব। হ্যাঁ, তাহলে L2 কই আছে? এখানে। এখন এটা আর গুণ করে দাও, আলফা নিচে মনে মনে 1 আছে, কিছু নাই মানে কি আছে? 1 আছে। তাহলে L2 minus L1 এটার সাথে যদি 1 গুণ করি তাহলে কি হয়? L2 minus L1 equal আলফার সাথে এটা সব গুণ হলে L1 alpha টি। এখন L1 এখানে মাইনাসের পাশে গেলে কি হবে? প্লাস হয়ে যাবে। তাহলে L2 equal L1 plus L1 alpha T. এখন এখান থেকে L1 কি যাবে? কমন যাবে। L2 equal L1 যদি কমন নেই 1 প্লাস আলফা টি। এটা হলো এক নম্বর সূত্র। এটাও কিন্তু দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের মেইন সূত্র, কিন্তু এটা হলো আলফা, আলফা বলতে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, এটা হলো দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের মেইন সূত্র। এখান থেকে আমরা পরিবর্তিত দৈর্ঘ্য অর্থাৎ কতটুকু দৈর্ঘ্য বৃদ্ধি পাইছে সেই সূত্রটা বের করলাম। আমরা যে রচনামূলক করবো এর পরবর্তীতে সেই রচনামূলকের ক্ষেত্রে আমাদের এই সূত্র প্রয়োজন। যে এইটা থেকে আরো দুইটা সূত্র প্রয়োজন, সেই দুইটা হলো ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক আর হলো আয়তন প্রসারণ গুণাঙ্ক। হ্যাঁ, এল বলতে আমরা কি দৈর্ঘ্য ধরে নিছি, তাই না? দৈর্ঘ্য কি ধরছি?
এল ধরছি। আমরা ক্ষেত্রকে ধরবো এস, আয়তনকে ধরবো ভি, আয়তনকে কি ধরবো? ভি ধরবো। তাহলে এখান থেকে যদি আমরা আরেকটা লিখি এস ক্ষেত্রফল, তাহলে S2 equal ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক এখন লিখতেছি S2 equal S1 into 1 plus, যেহেতু ক্ষেত্র আলফা বলতে আমরা এখানে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক বলতেছি, তাহলে এস ক্ষেত্র, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক কি হবে? বিটা, এই যে টি, এটা হলো 2 নম্বর সূত্র, এটা কিন্তু বিটা, বিটা আর এটা হলো টি। দেন আরেকটা সূত্র কি পাবো? ভি আয়তন, V2 equal V1 into 1 plus আয়তন, আয়তন কি? আয়তন প্রসারণ গুণাঙ্ক কি দ্বারা প্রকাশ করা হয়েছে? গামা দ্বারা, গামা টি। এটা হলো 3 নম্বর সূত্র। আমরা যে রচনামূলক করবো এর পরবর্তীতে সেখানে আমাদের 1 2 3 এই তিনটা সূত্র প্রয়োজন আছে। তোমাদের মাস্ট বি এই তিনটা সূত্র মুখস্থ করতেই হবে। তাহলে আমরা আগামী ক্লাসে কি করব? এই তিনটা সূত্র দ্বারা আমাদের যে রচনামূলকটা আছে সেই রচনামূলক করব, এবং ওই রচনামূলক ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ওই রচনামূলক করতে হবে। এবং ওই রচনামূলক করতে গেলে তোমাদের আজকে যে বেসিক ক্লাসটা এটা দরকার। আজকে ক্লাসটা কিন্তু সম্পূর্ণ বেসিক। এখন এই বেসিকের মাঝে তোমাদের বিভিন্ন সংজ্ঞা লিখে দিছি, যে গাণিতিক ব্যাখ্যা লিখে দিছি, এগুলো অতি সংক্ষিপ্ত এবং সংক্ষিপ্তের জন্য। এবং আগামী যে ক্লাস করাবো ওইটা হলো তোমাদের রচনামূলকের জন্য। তো ততদিন পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।